Dear students and viewers, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব অরিজিনাল জার্মান মেডিসিন ADEL 31 সম্পর্কে। তো চলুন আমরা জেনে নিই ADEL 31 মেডিসিনটি মূলত কাদের ক্ষেত্রে এবং কোন কোন রোগে আমরা এই মেডিসিনটি সেবন করতে পারি। ADEL 31 মেডিসিনটি মূলত অনেকগুলি মেডিসিনের কম্বিনেশনে তৈরি হয়েছে। এটি মূলত মহিলাদের ইরেগুলার পিরিয়ডকে রেগুলেটিং করতে সাহায্য করে। অনেক মহিলারাই আছেন যারা মূলত PCOS এবং PCOD এর কারণে হরমোনাল ইমব্যালেন্সে ভুগে থাকেন, আর এই হরমোনাল ইমব্যালেন্সে ভুগে থাকার জন্য ইরেগুলার মেনস্ট্রুয়েশনের সমস্যায় ভুগে থাকেন। তাদের ক্ষেত্রে এই মেডিসিনটি খুবই ফলপ্রসূ। এছাড়াও আরও বিভিন্ন রোগ লক্ষণে এই মেডিসিনটি আমরা সেবন করতে পারি, যেমন Painful Menstruation, অর্থাৎ পিরিয়ড হওয়ার পূর্ব থেকে কিংবা পিরিয়ড চলাকালীন সময়ে যদি কোনো মহিলারা অত্যাধিক ব্যথা যন্ত্রণায় কষ্ট পান, তাহলে তাদের ক্ষেত্রে এটি খুবই ভালো একটি মেডিসিন। এছাড়াও irregular Menstruation, অর্থাৎ যাদের মেনস্ট্রুয়েশন সময়ের আগে হয়ে যায় কিংবা সময়ের পরে হয় কিংবা দীর্ঘদিন ধরে চলে, তাদের ক্ষেত্রে এই মেডিসিনটি খুবই ভালো কাজ করে। এছাড়াও যাদের breast swelling হয়, অর্থাৎ যাদের ব্রেস্টটি ফুলে ওঠে, ব্রেস্টে ব্যথা হয়, সেক্ষেত্রেও এই মেডিসিনটি ভালো কাজ করে। এছাড়াও লিউকোরিয়ার ক্ষেত্রে এই মেডিসিনটি ভালো কাজ করে। এছাড়াও মহিলাদের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে মুড সুইংয়ের একটা ব্যাপার থাকে, অর্থাৎ মুড সুইংয়ে যদি কোনো মহিলারা ভুগে থাকেন, অর্থাৎ দেখা যায় যে তারা এই ভালো আছে, আবার এই খারাপ আছে, এই কান্নাকাটি করছে, এই হাসছে, অর্থাৎ এই মুড সুইংয়ের ক্ষেত্রেও কিন্তু এই ADEL 31 মেডিসিনটি কিন্তু খুবই ভালো কাজ করে। এছাড়াও পেলভিক ইনফ্লামেশনের ক্ষেত্রে আমরা এই ওষুধটি ব্যবহার করতে পারি। এবার বলবো আপনারা কিভাবে এই মেডিসিনটি খাবেন। ADEL 31 মেডিসিনটি 30 ml ফার্মাসির দোকান থেকে কিনে নিয়ে আসবেন। নিয়ে এসে এটি 20 থেকে 25 ফোঁটা দিনে 3 বার খাবার আগে, অর্থাৎ খালি পেটে একটু জল মিশিয়ে খাবেন। ঔষধটি মূলত ঋতুস্রাবের 3 দিন আগে থেকে খাওয়া শুরু করতে হবে এবং যতদিন পর্যন্ত ঋতু শেষ না হয় ততদিন পর্যন্ত ঔষধটি খেতে হবে।
এইভাবে মোটামুটি 3 মাস পর্যন্ত যদি আপনারা ব্যবহার করেন তাহলে আশা করছি খুবই ভালো রেজাল্ট আপনারা পাবেন। তো আমি আশা করি painful menstruation, irregular menstruation, breast swelling, leucorrhoea, mood swing এবং পেলভিক ইনফ্লামেশনের ক্ষেত্রে আপনারা এই মেডিসিনটি অবশ্যই সেবন করতে পারেন। তো আজ এই পর্যন্ত, আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হব। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।